জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই পর্বে আমরা এমন এক অলৌকিক সত্যের কথা বলবো যা জানলে আপনি বিস্মিত হবেন। এমন একটি পবিত্র কাজের কথা বলবো যা আপনি যদি মন থেকে করেন, তাহলে আজ রাতেই স্বয়ং শ্রীকৃষ্ণ আপনার স্বপ্নে আসবেন। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। স্বপ্নে শ্রীকৃষ্ণের দর্শন পাওয়ার সেই গোপন চাবিকাঠির কথা আজ আপনার সঙ্গে ভাগ করে নিতে চলেছি। তবে এই গল্প শুধুমাত্র একটি অলৌকিক আশ্বাস নয়, বরং এর পেছনে রয়েছে গভীর আত্মিক শিক্ষা, অন্তরের শুদ্ধতা এবং একান্ত বিশ্বাসের শক্তি। তাই দয়া করে এই ভিডিওটি মন দিয়ে শুনুন, প্রতিটি শব্দ আপনাকে এক ধাপ করে শ্রীকৃষ্ণের কাছাকাছি নিয়ে যাবে। প্রথমেই বলি, শ্রীকৃষ্ণকে তিনি শুধু একজন ঈশ্বর নন, তিনি জীবন দর্শনের পথ প্রদর্শক, প্রেম ও দায়িত্বের মিশ্র প্রতিমূর্তি। তিনি গীতাজ্ঞান প্রদাতা, যিনি বলেন, তুমি শুধু কর্ম করে যাও, ফলের আশা ছেড়ে দাও। তার জীবনচরিত আমাদের শেখায়, জীবনের প্রতিটি সমস্যা, প্রতিটি কষ্ট, প্রতিটি আনন্দ ও প্রত্যাশার পেছনে লুকিয়ে আছে এক গভীর তত্ত্ব। আর সেই তত্ত্ব বোঝার জন্য চাই ভক্তি, চাই বিশ্বাস এবং চাই অন্তরের অন্তঃস্থলে শুদ্ধতা। আজকের গল্প শুরু হয় এক সাধারণ গ্রাম্য বালকের কথা দিয়ে। তার নাম গোপাল। পশ্চিমবঙ্গের এক ছোট্ট গ্রামে সে তার মায়ের সঙ্গে থাকে। দারিদ্র্য, কষ্ট আর অপমান ছিল গোপালের জীবনের নিত্যসঙ্গী। কিন্তু তার একটা বড় গুণ ছিল, সে ছিল অগাধ ভক্ত শ্রীকৃষ্ণের। প্রতিদিন সকালে উঠেই সে গোবিন্দের নাম জপ করত এবং তার কল্পনায় প্রতিনিয়ত ভাবত কবে শ্রীকৃষ্ণ তাকে দেখা দেবেন। একদিন গোপালের মনে হল, ভগবান কি সত্যিই স্বপ্নে আসেন? যদি আমি তাকে ডাকাডাকি করি তবে কি তিনি শুনবেন? সে তার মাকে জিজ্ঞেস করল, মা, ভগবান স্বপ্নে আসেন কেন? মা হেসে বলল, যখন মন একদম শুদ্ধ হয় আর ভক্তি হয় গভীর, তখন ঈশ্বরের কৃপা হয়। তবে তার আগে মনকে করতে হয় প্রস্তুত। ঈশ্বর যেন এক বিশুদ্ধ সুর, তাকে ধরতে গেলে নিজেকেও হতে হবে বিশুদ্ধ, শান্ত ও স্থির। এই কথাগুলো গোপালের মনে দাগ কাটে। সে ঠিক করে সে এমন কিছু করবে যাতে শ্রীকৃষ্ণ খুশি হন এবং স্বপ্নে এসে তাকে আশীর্বাদ দেন। এখান থেকেই শুরু হয় গোপালের এক নতুন যাত্রা। সে প্রতিদিন সন্ধ্যায় একটি ছোট প্রদীপ জ্বালায়, গীতার একটি শ্লোক মুখস্থ করে এবং অন্তরের গভীর থেকে শ্রীকৃষ্ণকে ডাকে। সে একটাও দিন বাদ দেয় না। তার এই নিষ্ঠা ধীরে ধীরে আশপাশের লোকদের নজর কাড়ে। একদিন গ্রামে এক বৃদ্ধ সন্ন্যাসী আসেন। তিনি বললেন, গোপাল, তুমি যদি সত্যিই শ্রীকৃষ্ণের স্বপ্নে তাকে দেখতে চাও, তবে তোমাকে একটি কাজ করতে হবে।
গোপাল কৌতূহলভরে জিজ্ঞেস করে, কি সেই কাজ মহারাজ? সন্ন্যাসী বলেন, তোমার ঘুমানোর আগে প্রতিদিন রাত 10টার মধ্যে তোমাকে গীতা পাঠ করতে হবে একাগ্র মন নিয়ে। তারপর চোখ বন্ধ করে শ্রীকৃষ্ণের চরণে ধ্যান করতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, ওই দিন তুমি কাউকে কষ্ট দেবে না, কোনো রকম অসত্য বলবে না এবং অন্তরকে পরিষ্কার রাখবে। এই কাজটি তুমি যদি 21 দিন করো, তবে এক রাতে স্বয়ং কৃষ্ণ তোমার স্বপ্নে আসবেন। গোপাল সন্ন্যাসীর কথায় একেবারে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে উঠল। তার ছোট কুটিরে সন্ধ্যা নামলেই সে তার কাজ শুরু করত। প্রথমেই সে ছোট একটি প্রদীপ জ্বালিয়ে রাখত, তারপর গীতা থেকে একটি শ্লোক মুখস্থ করত। তারপর সে ঘুমোবার আগে ধ্যান করত, মন থেকে চিন্তা দূর করে শুধু শ্রীকৃষ্ণের রূপ কল্পনা করত। তার এই নিয়ম চলল একদিন, দুই দিন, 5 দিন, এক সপ্তাহ। মাঝে মধ্যে তার ইচ্ছা হতো বাইরে খেলতে, বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে। কিন্তু গোপাল জানত, যদি শ্রীকৃষ্ণকে পেতে হয় তবে কিছু ত্যাগ করতেই হবে। একদিন রাতে সে স্বপ্নে দেখে একটি অন্ধকার অরণ্য, তার মধ্যে দিয়ে হেঁটে চলেছে এক শিশু, যার মাথায় ময়ূরের পালক। গোপাল যেন সেই শিশুর পেছনে ছুটছে। ঠিক তখনই ঘুম ভেঙে যায়। সে আনন্দে মাকে ডেকে বলে, মা, কৃষ্ণ এসেছিল, কিন্তু স্পষ্ট দেখতে পেলাম না। মা বললেন, এটাই প্রথম সংকেত, তুমি ঠিক পথে আছো। এখন মন আরও স্থির করে পরের দিনগুলো পালন করো। গোপাল এবার আরও গভীরভাবে মনোযোগ দিল। তার মনে কোনো রাগ, অভিমান বা লোভ থাকল না। সে কারো সঙ্গে ঝগড়া করত না, কারো ভুল দেখলেও রাগ করত না, কারণ সে জানত তার অন্তরের শান্তি শ্রীকৃষ্ণকে ডাকার পথ। এইভাবেই চল 21 দিন। 21তম রাতে গোপাল প্রতিদিনের মতো ধ্যান করতে বসেছিল। আজ তার মন এতটাই শান্ত ছিল যেন চারপাশে কোনো শব্দই নেই। সে চোখ বন্ধ করে কেবল শ্রীকৃষ্ণের মুখ মনে মনে কল্পনা করছিল। কিছু সময় পরে তার মনে হল যেন তার কক্ষে একটি শুভ্র আলো প্রবেশ করল। সেই আলোর মধ্য দিয়ে ধীরে ধীরে একজন চতুর্ভুজ নারায়ণরূপে শ্রীকৃষ্ণ আবির্ভূত হলেন। তিনি বললেন, গোপাল, আমি তেমার ডাকে সাড়া দিতে এসেছি। তেমার নিষ্ঠা, তেমার ভক্তি আমাকে টেনেছে। এখন শোনো, আমি তেমাকে যে শিক্ষা দিতে এসেছি তা কেবল তেমার জন্য নয়, সমস্ত মানুষের জন্য। এটিই তোমার সত্যিকারের পুরস্কার। গোপাল বিস্মিত হয়ে বলল, প্রভু, আপনি আসবেন ভেবেছিলাম, কিন্তু এমনভাবে আমি কিভাবে এই কৃপা ধরে রাখব? শ্রীকৃষ্ণ বললেন, প্রথমত নিজের হৃদয়কে সদা শুদ্ধ রাখো।
যার মন পরিষ্কার তার ঘরেই আমি বাস করি। দ্বিতীয়ত, প্রতিদিন অন্তত একবার গীতা পাঠ করো, তা যত ছোট হোক কিন্তু মন থেকে করো। তৃতীয়ত, কাউকে আঘাত দেবে না, এমনকি কথাও নয়। যে অহিংস সে আমার সবচেয়ে কাছের। তিনি আরও বললেন, শুধু আমার মূর্তিতে প্রণাম করলেই হবে না। প্রকৃত ভক্তি হল নিজের চেতনায় ভগবানের অস্তিত্ব অনুভব করা। এটা বলেই শ্রীকৃষ্ণ ধীরে ধীরে মিলিয়ে গেলেন। গোপালের ঘুম ভেঙে গেল, কিন্তু তার মন যেন এক অনির্বচনীয় শান্তিতে পূর্ণ। পরদিন সকালে গোপালের মা তাকে দেখে অবাক হয়ে যান। গোপালের মুখে এক অপার তৃপ্তি, তার চোখ দুটো জ্বলছে ঈশ্বর প্রেমে। সে ধীরে ধীরে তার মাকে স্বপ্নের কথা বলল। মা বললেন, তুমি যা পেয়েছ তা শুধু তোমার নয়, তা গ্রামের সবার সঙ্গে ভাগ করে নাও। শ্রীকৃষ্ণ চান এই জ্ঞান সকলের কাছে পৌঁছাক। গোপাল তাই করল। সে প্রতিদিন সন্ধ্যায় গ্রামের ছোট ছোট ছেলে মেয়েদের ডেকে গীতা পাঠ শেখাতে লাগল। বুড়ো বুড়িরা এলো, যুবকরাও এলো। সবাই অবাক হয়ে শোনে কিভাবে ভগবান স্বপ্নে এসে একজন গরিব ছেলেকে আশীর্বাদ করেছেন। ধীরে ধীরে গোপাল হয়ে উঠল গ্রামের আশার আলো। কেউ যদি দুঃখে পড়ে তার কাছে যেত। সে তাদের শুধু বলতো, একবার মন থেকে কৃষ্ণকে ডাকো, তিনিই তোমার পাশে থাকবেন। এইভাবে কেটে গেল অনেক বছর। গোপাল যুবক হল, কিন্তু তার জীবনের মূল ধ্যান ছিল কৃষ্ণ নাম জপ, গীতা পাঠ এবং মানুষের সেবা। বছরের পর বছর পেরিয়ে গোপাল এখন গ্রামের একজন জ্ঞানী, গম্ভীর ও দয়ালু গুরু। তার শিষ্যরা তাকে গোপালজি বলে ডাকত। একদিন এক কিশোর এসে জিজ্ঞাসা করল, গুরুজি, আমি কি করলে কৃষ্ণ আমার স্বপ্নে আসবেন? গোপালজি মুচকি হেসে বললেন, তুমি যদি সত্যিকারের হৃদয় দিয়ে শুধু এই একটি কাজ করো, তাহলে একদিন স্বপ্নে নয়, তুমি তোমার অন্তরেও তাকে দেখতে পাবে। ছেলেটি বলল, কি সেই কাজ? তিনি উত্তর দিলেন, তুমি যদি নিজের চিন্তা, কথা ও কাজে ভগবানের ভাবনা রাখো, কাউকে কষ্ট না দাও, সত্য বলো, প্রতিদিন গীতার অন্তত একটি বাক্য বোঝার চেষ্টা করো, তাহলে কৃষ্ণ নিজেই তোমার কাছে আসবেন। কারণ কৃষ্ণের স্বপ্নে আসার মানে শুধু ঘুমের স্বপ্ন নয়, বরং জাগ্রত চেতনার সেই স্তর যেখানে তুমি বুঝতে পারো তিনি সর্বত্র আছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিও আমাদের শেখায়, শ্রীকৃষ্ণকে পেতে চাইলে কেবল নাম জপ নয়, চাই হৃদয়ের শুদ্ধতা, চাই নিষ্কলুষ আচরণ, চাই প্রতিদিন নিজের চিন্তাকে এক ধাপ করে উন্নত করা। আপনি যদি আজ রাতেই চান শ্রীকৃষ্ণ আপনার স্বপ্নে আসুন, তাহলে এই একটি কাজ করুন।
ঘুমোবার আগে অন্তত 10 মিনিট নিজের সমস্ত কৃতকর্ম, চিন্তা এবং অনুভূতির বিশ্লেষণ করুন। নিজের ভুলের জন্য ঈশ্বরের কাছে ক্ষমা চেয়ে বলুন, হে কৃষ্ণ, আজ আমি যেমন ছিলাম, আগামীকাল তার চেয়ে ভালো মানুষ হব। আমাকে সেই শক্তি দিন। শুধু এই একটি কাজ, আর আপনি স্বপ্নে নয়, হৃদয়ে পাবেন শ্রীকৃষ্ণকে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করুন। জয় শ্রীকৃষ্ণের জয়। ধন্যবাদ।